আল্লাহ যাদেরকে ভালবাসেন কোটি কোটি টাকার মালিক বানায় দেয়, গরিব মরে যাবে নাকি? এইটা না, হাদিসের ভাষা মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ যাদেরকে ভালবাসেন আল্লাহ তাআলা তাদের অন্তরে দ্বীনের চমক ঢালিয়া দেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যাদেরকে ভালবাসেন দ্বীনের চমক দান করেন। আল্লাহ যাদেরকে মহাব্বত করেন দ্বীনের সাথে সম্পৃক্ত রাখেন। আল্লাহ যাদেরকে ভালবাসেন জান্নাতি আমল করার তৌফিক দান করেন। আল্লাহ যাদেরকে মহাব্বত করেন মরণের আগে আগে আল্লাহ গুনাহ থেকে পবিত্র বানায় দেন। তো সেই দৃষ্টিকোণ থেকে আমরা যারা মাদ্রাসার মাহফিলে দ্বীনি মজলিসে বসছি, বোঝা গেল আল্লাহ আমাদেরকে মহব্বত করছেন। আর আল্লাহ যাদেরকে মহব্বত করবেন প্রথম পুরস্কারই হলো আল্লাহ তাআলা তার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। কথা ঠিক আছে তো? আল্লাহ যাদেরকে মহব্বত করবেন এর আলামত, এর পুরস্কার আল্লাহ তাআলা মরণের আগে আগে তাকে গুনাহ থেকে পবিত্র করে দিবেন। এই জন্য আল্লাহ যাদেরকে মহব্বত করেন গুনাহ মাফের মজলিসে বসায় দেন। বুখারী মুসলিম শরীফের বর্ণনা, আন্তরিকভাবে নিষ্ঠার সাথে শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য যদি বসা যায়, এই বসার দ্বারা আল্লাহ জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দিবেন। শুধু এতটুকুই না, মুসলিম শরীফের বর্ণনা, দীর্ঘ লম্বা হাদিস। ফেরেশতারা বলে, মাবুদ সবাইকে মাফ করে দিলেন, কিছু সমস্যা আছে, কিছু সমস্যা আছে, ঝামেলা আছে, কিছু কিছু লোকের নিয়তে সমস্যা আছে। সবাইকে এক নিয়তি বসে। এখন তো বেশিরভাগ মানুষ কণ্ঠসা, কিসা ঢং ঢাং হাব ভাব, এগুলি তাইলে খুব মজা পায়। কথা ঠিক আছে? বেশিরভাগ মানুষ। তো ফেরেশতারা বলেন, রব্বুল আলামিন, কিছু কিছু মানুষ এদের নিয়তে সমস্যা। ফায়াকুল মালাক মিনাল মালাইকা ফীহিম ফুলান লাইসা মিনহুম ইন্নামা জাআ লিহাজা। বুখারী মুসলিমের বর্ণনা। কিছু মানুষ এদের নিয়তে সমস্যা, ডং ডং শোনার জন্য আসে, কণ্ঠ শোনার জন্য আসে, মজা নেওয়ার জন্য। এদের সম্পর্কে ঘোষণা আল্লাহ তাআলা বলেন, হুমুল জুলাসা লা ইয়াশকা জালিসুহুম। চিল্লা বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন এটা পবিত্র মজলিস, জান্নাতের বাগান, রহমতি বরকতি মজলিস, রহমত বর্ষিত হচ্ছে, সাকিনা নাযিল হচ্ছে, ফেরেশতারা আকাশ পর্যন্ত বেষ্টনী করে আছেন। আমি আল্লাহ গর্বের সাথে আলোচনা করতেছি তাদেরকে নিয়ে। এমন দামি মজলিসে আমার নেক বান্দাদের সাথে যারা মুখলিস খালেস, এমন বান্দাদের সাথে যারা বসে গেছে, নিয়ত যেটাই হোক, আল্লাহওয়ালাদের সাথে বসার কারণে আমি আল্লাহ এই মজলিসের সকলের গুনাহ মাফ করে দেব। এটি আল্লাহ তাআলার আদত, আল্লাহ তাআলার নিজাম। দুনিয়ার মানুষের স্বভাব কিন্তু এটাও। কথাটা বুঝছেন না? একজনের উসিলা আরেকজন মাপ পায়। কি লেখা কইলে ইমাম সাহেবের ভূত কিছু কইস না, কথা ঠিক আছে না? লিখে পারি হিসাবে না, কই একজনের উসিলায় আরেকজন মাপ পায়। লিখে কেন ও চেয়ারম্যানের ভূত, ও এমপি সাহেবের বাগনা, ডরে আর কেউ ডরে, ঠিক আছে না? আল্লাহর নিজাম, নেক বান্দাদের উসিলায় আল্লাহ তাআলা গুনাহগারদেরকে মাফ করে দেন। এজন্য আল্লাহ বলে, রে ফেরেশতারা শুনো, এই দামি মজলিসে আল্লাহওয়ালাদের সাথে, নেক বান্দাদের সাথে যারা যেইভাবেই বসেছে, আমি আল্লাহ এই পুত পবিত্র মজলিসের উসিলায়, আমার নেক বান্দাদের উসিলায় আগা গোড়া সকলের গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা শেষ পর্যন্ত ইখলাসের সাথে উলামায়ে কেরামের জবান থেকে কোরআন হাদিসের কথাবার্তা মন দিয়া শোনার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। আপনাদের সম্মুখে সূরা বাকারার প্রথম দিকে 29 নং আয়াতে কারিমা, পাশাপাশি ছোট ছোট দুইখানা হাদিস আমি পাঠ করলাম। এই আয়াতে কারিমায় আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। ওই সত্তা যিনি পৃথিবীতে যা কিছু আছে আমরা দেখি আর না দেখি, আল্লাহ বলেন সব কিছু তোমাদের উপকারের জন্যই বানাইছেন। চিল্লায় বলে সুবহানাল্লাহ। আল্লাহর দাবি কি? আল্লাহর দাবি কি? পৃথিবীতে তোমরা যা দেখতেছো আর যা না দেখো, কত কিছু আছে আমরা দেখি না, এই সব কিছু তোমাদের জন্য বানাইলাম। কার জন্য বানাইছে? আওয়াজ দিয়ে বলেন, কার জন্য বানাইছে? আল্লাহ আমাদের জন্য বানাইছে সবকিছু। আসমান কার জন্য বানাইছে? এটা মনে আমরা বানাইছে। চন্দ্র, সূর্য, জমিন, নদী, নালা, পাহাড়, পর্বত, মানব দানব যা আছে সবকিছু কার জন্য? আমাদের জন্য বানাইছে, আমাদের উপকারের জন্য বানাইছে। এটা আল্লাহর কথা।
কিন্তু আমরা বাস্তবে তাকাইলে 100% আমরা বাস্তবতা দিই না। আল্লাহ বলেন সব বানাইছি তোমাদের উপকারের জন্য, কিন্তু কিছু কিছু জিনিস আছে আমাদের উপকারে আসে না, বরং আমাদের কি হয়? ক্ষতি, ক্ষতি, এমন কি প্রাণ নাশের হুমকি। কথা ঠিক আছে? এমন কিছু জিনিস আছে মানুষের উপকার করে না, মানুষ খায় না, তুলে উপকার হইল। বিষাক্ত সাপ মানুষের উপকার করে নাকি? বিষাক্ত সাপ কামড় দিলে তো 10 বছর হায়াত বাড়ে কমপক্ষে। আর বাঘ সিংহ পাইলে 10,000 টাকা দিয়ে যাইব, তুই সারা বছর চা পান খাইস। এমন না জীবন হইছে? তাহলে আল্লাহ যে বললেন সবকিছু তোমাদের উপকারের জন্যই বানাইলাম, তাহলে কিছু কিছু আমরা দেখি বাস্তবে মিলে না। তাহলে বোঝা গেল আল্লাহর কথা পুরাটা ঠিক না। আপনারা কি বলেন? আল্লাহর কথা ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? ঠিক। তাহলে বুঝতে হবে আমাদের বুঝ হইল বেঠিক, আমাদের চিন্তা ধারা এই হইল বেঠিক। আমাদের বুঝারে পাওয়ার নাই, ক্ষমতা নাই।